সকলেই কিন্তু সক্রিয়ভাবে আমরা পোস্টার লাগাচ্ছি এবং নতুন প্রজন্মে যারা আমাদেরকে দেখছেন, শুনছেন, আপনারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন এবং রণাঙ্গনে যুদ্ধ করেছেন, জেড ফোর্সের অধিনায়কের নেতৃত্ব দিয়েছেন এবং স্বাধীন বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত দিয়ে বাকশাল ভেঙে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তিত হয়েছে, আধুনিক বাংলা। সবাইকে আমরা বাবু ভাই সামনে আসেন, কাজে সকলের উদ্দেশ্যে বলতে চাই, আগামী তিরিশে মে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী। এই শাহাদাত বার্ষিকী উপলক্ষে আমরা বিএনপির পরিবার থেকে সারা বাংলাদেশে বিএনপির কেন্দ্রীয় যে পোস্টার, সেই পোস্টার এবং প্রচার মাধ্যম, এই মাধ্যম দিয়ে আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃবৃন্দরা যারা আছেন এখানে, থানার নেতৃবৃন্দরা, জেলার নেতৃবৃন্দ, সকলেই কিন্তু সক্রিয়ভাবে আমরা পোস্টার লাগাচ্ছি এবং নতুন প্রজন্মে যারা আমাদেরকে দেখছেন, শুনছেন, আপনারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন এবং রণাঙ্গনে যুদ্ধ করেছেন, জেড ফোর্সের অধিনায়কের নেতৃত্ব দিয়েছেন এবং স্বাধীন বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত দিয়ে বাকশাল ভেঙে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তিত হয়েছে, আধুনিক বাংলাদেশের রূপকার ছিলেন তিনি। তিনি আমাদের প্রত্যেকটি শিল্প প্রতিষ্ঠান, মানব সম্পদ বিদেশে রপ্তানি করার ক্ষেত্রে তিনি অগ্রণী ভূমিকা রেখেছেন, অর্থনীতিতে অগ্রণী মানে অসম্ভব বড় ভূমিকা রাখার কারণে আজকে আমাদের যে অর্থনীতি, দেশের যে অর্থনীতি যে কাঠামোর উপর দাঁড়িয়ে আছে, রেমিটেন্স বলেন, শিল্প কারখানা বলেন, সকল শিল্প কারখানাকে তিনি বেসরকারিতে পরিণত পরিবর্তন করেছেন, সরকারি খাতে করেছেন এবং শিক্ষাক্ষেত্রে তার অসম্ভব অভাবনীয় যে ভূমিকা, সেই ভূমিকার জন্য আজকে বাংলাদেশের যে সকল মানুষের নীতি নৈতিকতা দাঁড়িয়েছে, এসবগুলো কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে। তো আমাদের সেই মহান নেতা, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের তরুণ প্রজন্মের সবার কাছে যেন শিক্ষণীয় হয়ে থাকে, সকলের ভিতরে যেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চির অমর হোক, সেই প্রার্থনাই আমরা করবো এবং আমাদের এই প্রচেষ্টা যেন প্রত্যেকটা থানা, ওয়ার্ড, ইউনিয়ন পর্যায়ে সকলে যেন নেতৃবৃন্দ এই উদ্যোগটা গ্রহণ করে। ধন্যবাদ সবাই। এই নিচে দিয়ে দাও কয়েকটা।
হ্যাঁ, নিচে নিচে।
কাছে আনেন, কাছে আনেন।
বাবা ও একটা লাগান না, বাবা সেটা নিজে সেটা লাগান একটা।
সাইডে সরো তোমরা। ওই সাইডে পুরোটা পুরোটা ঘুরাই দাও, ঘুরাই দাও। ওই পাশে, ওই পাশে বোনে বেড়াও, ধরো দিক লাগা দাও।
বলে তো রাগ হয়ে যাবো না।
ওইটা ওইটা তাড়াতাড়ি ওইটা।
ওই সাথে ভাই।
বাকিটা তোমরা সবাই লাগাই ফেলবা।
ঠিক আছে।
মানে জিনিসটা।